গালি দিয়েছে এবং তার সঙ্গে অবমাননাকর মন্তব্য করেছে, আমরা সকলেই জানি। আর সেই প্রতিবাদ জানানোর জন্যই আমরা আজকে সমবেত হয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে উপস্থিত হয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রতিদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আমাদের যে আবেগ, যেই ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ করার জন্য। আমরা সকলেই জানি, কাঁটাতারের বেড়া অথবা দেশ সীমানা প্রাচীরের কারণে হয়তো আমরা সেই ইন্ডিয়ায় গিয়ে আমরা আমাদের প্রতিবাদ জানাতে পারছি না। অনেকেই মনে করেন, অনেকেই মন্তব্য করেন যে বাংলাদেশে এরকম কোনো ঘটনা তো ঘটে নাই, ঘটেছে সেই ইন্ডিয়ায়, এখানে বসে চিল্লালে কি হবে? আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, ইন ইশতাকা আইনুহু ইনশতাকা কুল্লুহু, ওয়া ইন ইশতাকা রাসুহু ইনশতাকা কুল্লুহু। পৃথিবীর সমস্ত মুসলমান আমরা সকলেই এক দেহ এক প্রাণ। যখন একজন মুসলমানের চোখ ব্যথা হয়, তখন তার পুরো শরীর ব্যথা হয়ে যায়। যখন একজন মুসলমানের মাথা ব্যথা হয়, যখন একজন মানুষের মাথা ব্যথা হয়, তখন যেমন তার পুরো শরীর ব্যথা হয়ে যায়। আমরা সারা পৃথিবীর মুসলমান, আমরা এক দেহ এক প্রাণ। সকলে বলেন ঠিক কিনা? সুতরাং দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, কোন সীমানা আমাদেরকে বাধা দান করতে পারবে না। আমাদের শরীরের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন শাতিমে রসুলকে এই পৃথিবীতে আমরা সহ্য করব না। ভারতের মোদী তার রক্তচক্ষুকে উপেক্ষা করে হলেও আমরা আমাদের শরীরের শেষ বিন্দু রক্ত দিতে প্রস্তুত আছি কিনা? অতএব আমরা প্রস্তুত থাকতে হবে। সেই শুধু ভারতে নয়, বাংলাদেশেও তাদের দোসর রয়ে গিয়েছে। আমরা সদা জাগ্রত থেকে বাংলাদেশের সেই ইন্ডিয়ান এজেন্টরা এবং বাংলাদেশের সেই রসুল বিদ্বেষীরা যাতে করে কোনো ধরনের কোনো মন্তব্য না করতে পারে, সেই ব্যাপারে সজাগ থাকতে হবে। তোমরা কত রক্ত চাও, আমরা রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রসুলদেরকে শেষ না করে আমরা ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ। বিল্লাহ।